আর বেশিরভাগ সাহস পায় এরা কেন এগুলো করতে জানো? নিউজ চ্যানেলগুলোর জন্য।
আচ্ছা।
নিউজ চ্যানেলগুলো কখনো তোমাকে দোষ দিয়ে কোনো কথা বলবে না।
হুম, হুম।
যেমন আমি ধরি, আমি ধরো একে যদি এখন মেরে গালটা ফাটিয়ে দিই, নিউজ চ্যানেল বলবে এই বরটা নিজের বউয়ের গালে চড় মেরে পাঁচ ইঞ্চি গর্ত করে দিয়েছে, দেখুন বউয়ের গাল থেকে রক্ত বেরোচ্ছে, ভাবুন বউয়ের কত লেগেছিল, এরম ধরনের বলবে।
হুম।
খবরের চ্যানেলটার এরম করে বলা উচিত যে বরটা নিজের রাগের ওপর কি নিয়ন্ত্রণ নেই?
হুম।
রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে হয়।
হুম।
যখন বিয়ে করেছো, একে অপরের পাশে রয়েছো, তখন তুমি ওকে কেন অত্যাচার করবে? আর নিজেকে তুমি পুরুষ কেন ভাববে? তোমরা দুজনেই হলে আত্মা, তুমি ব্রহ্ম হচ্ছে প্রকৃতি, এ দেহ তো ক্ষণিকের। তুমি নিজেকে পুরুষ ভাবছো বলেই তুমি ওর ওপরে রাগ প্রকাশ করতে পারছো, ওকে নিজের থেকে কমজোর ভাবছো, ভেবে মারছো তুমি ওকে, গায়ে হাতটা কেন তুলবে?
হুম।
এরমভাবে নিউজ চ্যানেলগুলো বোঝায় না।
না।
নিউজ চ্যানেল এরমভাবে বলে, এদের কেসটা বলছে Sohini Gangully পেটের মধ্যে জগন্নাথ দেবের ফটো আঁকলো, এবার সোহিনী গাঙ্গুলিকে দেখে আর একটা মেয়েও ফটো আঁকতে শুরু করে দিল।
এঁকেছে, হ্যাঁ। হুম। দুর্গা।
হ্যাঁ, সে আবার টেস্ট করতে চাইলো যে বাচ্চা এতে মরে যায় কি বেঁচে যায়।
হুম। মরে যায় কি বেঁচে যায়।
খবরের চ্যানেল এভাবে বলছে, বলছে নেটিজেনরা বলছে এই পেটে পেন দিয়ে আঁকার জন্যই নাকি বাচ্চাটা মারা গেছে, আর তোরা কিছু বলছিস না, তোরা কিছু বলছিস না।
হুম।
ওরা সেফ সাইড গেম খেলে, নিউজ চ্যানেলগুলো সেফ সাইড, নিজেকে Safe রেখে, যে কারোর বিরুদ্ধে যখন বলছে ডাইরেক্ট তাকে আঙুল তুলে বলবে না, নিজে একটু সাইডে থেকে ও বলেছে, ও বলেছে।
হুম। হুম। Safe side. হুম। হুম। হুম।
দেখুন নেটিজেনরা এরম বলছে যে নেটিজেনরা পাড়ার লোকেরা বলছে যে বরটা অনেক অত্যাচারী ছিল, মেরেছে, তোরা কিছু বলছিস না।
হুম।
তো নিউজ চ্যানেল এরম সেফ সাইড গেম খেলে বলে এই ধরনের জিনিসপত্রগুলো মানুষ ঘটিয়ে পরের মানুষরা শিখতে পারে না। নিউজ চ্যানেল না একটা সিংহভাগ মানুষ দেখে ঘরে বসে বসে, যারা একটু এজেড রয়েছে, যারা অত ফোন ঘাটে না, যারা অত সোশ্যাল মিডিয়া দেখে না, সেই জেনারেশানের মানুষগুলো বসে বসে যখনই শোয়ে একটু খবরটা চালাতো দেখি, খেতে খেতে খবর দেখছে।
সেটাই, হ্যাঁ। হুম।
তো খবরে যদি এরমভাবে সেফ সাইড গেম খেলে তো কী করে তারা শিখবে? খবরের চ্যানেলে এই কথাগুলোকে আনা দরকার, এইরকম ধরনের যারা চেতনার বক্তব্যগুলো রয়েছে, যেটা একটা মানুষ শুনে বদলাতে পারে।
সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, সে মানুষরা না শিখতে চায়, আমরা মানুষরা শিখ, ছোটোবেলায় এখন জন্মেছিলাম অ আ ক খ শিখেছি, শেখার ইচ্ছা, সত্যি শিখতে চায়, কিন্তু সামনে সেরম মানুষগুলোকে পায় না যে তাকে সঠিক তাকে শেখাবে।
হুম। শিখতে চাই। হুম। না, পায় না। শেখাবে সেই।
এবার ওভাবে এটাই মনে হয় ঠিক শিক্ষা বলে ওই করতে করতে এগাতে থাকে।
হুম।
কিন্তু তবু কিছু কিছু মানুষের চেতনারা অনেক চকচকে হয়, তারা শিখতে চায়, তারা ভাবে ঠিক আছে দেখি তো একটু শিখি তো কী বলছে।
হুম।
তো খবরের চ্যানেলটা থেকে দেখ দেখ মানুষ অনেকক্ষণ তাকিয়ে থাকে খবরের চ্যানেলটা, তো ওখানে এগুলো চললে বেটার হয়। তো খবরের নিউজ চ্যানেল এরম সেফ সাইড গেম খেলা বন্ধ করো, একটু বলার প্যাটার্নটা চেঞ্জ করো, ওকে আমাদেরও কল্যাণ হয়, সবার কল্যাণ হয়।
হুম।